নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আরও একটি চাকরির নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি, তাই যদি আপনি এখানে আবেদন করতে চাইছেন তবে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই ছেলে মেয়ে উভয়েই আবেদন করতে পারবেন। ভালো মানের বেতন রয়েছে, আর আবেদনের পদ্ধতি সহ কত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, বয়স কত থাকতে হবে, সব কিছু আজকের এই নোটিফিকেশান থেকে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুরু করি। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আবেদন করার আগে বিশেষ তথ্যগুলি যদি আপনি না জানেন সেক্ষেত্রে আবেদন করার সময় সমস্যায় পড়ে যাবেন, তাই বিস্তারিত তথ্য এক এক করে জানিয়ে দিচ্ছি। দেখুন, এই যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে এটি সিবিএসসি বোর্ডের নোটিফিকেশান, অর্থাৎ সিবিএসসি বোর্ডে এখানে কিন্তু ছেলে মেয়ে নিয়োগ করছে। Central Board of Secondary Education, আপনারা সকলেই জানেন যে এটা সিবিএসসি বোর্ডে কেমন বেতন হয়, আর এইটি কিন্তু কেন্দ্রীয় সরকারের চাকরি। তাই যদি আপনি কেন্দ্রীয় শিক্ষা বোর্ডে অর্থাৎ সিবিএসসি বোর্ডে যদি আপনি চাকরি করতে চাইছেন, কেন্দ্রীয় মধ্যশিক্ষা যে বোর্ড রয়েছে সেখানে, এখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো এখানে কিন্তু ওই যে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানের 35খানা পাতা রয়েছে। এই নোটিফিকেশানটা পুরোটাই যদি আপনাদের সামনে একটা একটা করে দেখাতে যাই অনেকটা লম্বা হয়ে যাবে, তাই সম্পূর্ণ নোটিফিকেশানটা আমি না দেখিয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলি যেগুলি জানার প্রয়োজন রয়েছে সেগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, প্রথমে যেটা জানাবো আপনাদের, সেখানে ডেটগুলি দেখুন, যেখানে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে আর 31শে জানুয়ারি পর্যন্ত আপনাদের আবেদন করার সুযোগ দিচ্ছে। তাই যারা যারা আবেদন করবেন এই নির্দিষ্ট ডেটের আগে আপনাকে কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন করে নিতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের যে ওয়েবসাইটটাতে যেতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, তো এই নোটিফিকেশানের একদম প্রথমে যখন আপনি যাবেন এখানে দেখতে পাবেন Central Board of Secondary Education, নোটিফিকেশানটা 31/12/2024-এ প্রকাশিত হয়েছে, আর এটা হচ্ছে নোটিফিকেশানের নাম্বার। তারপরে ঠিক নিচে যখন আপনি যাবেন এখানে দেখতে পাবেন যে পদগুলির কথা এখানে বলা হচ্ছে, সেই পদগুলির নাম প্রথমে সুপারিনটেন্ডেন্ট আর তারপরে রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। আর এই পদগুলির আবেদন করার জন্য আপনার যে বয়স চাওয়া হয়েছে সেক্ষেত্রে বয়স আপনি দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম এজ এখানে 30 বছর রয়েছে সুপারিনটেন্ডেন্টের পদে, আর এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে 27 বছর। এসসি এসটি ওবিসি প্রত্যেকটা কাস্টে আলাদা আলাদা বয়সে যেমন রিজার্ভেশন থাকে ঠিক তেমনই এখানে রিজার্ভেশনের কথাও বলা হয়েছে। তারপরে আমি যদি যাব ভ্যাকান্সির ক্ষেত্রে, টোটাল ভ্যাকান্সি আপনারা দেখতে পাচ্ছেন সুপারিনটেন্ডেন্ট এখানে 142, তারপরের পদটিতে রয়েছে 70খানা। তো টোটাল ভ্যাকান্সি আপনারা এখানে যোগ করে নিলেই বুঝতে পারবেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যেটা জায়গা সেটা হচ্ছে যে আপনাদের চাকরির স্থান কোথায়। আপনি দেখতে পাচ্ছেন প্লেস অফ পোস্টিং, এই যে জায়গাটিতে প্লেস অফ পোস্টিং আপনার কিন্তু তার নিচে লেখা রয়েছে দেখুন any of the boards office, এখানে কিন্তু বোর্ডের যে কোনো অফিসে আপনার চাকরির পোস্টিং তারা দিতে পারে।
এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশানের ক্ষেত্রে সুপারিনটেন্ডেন্ট পদ গ্রুপ বি, এটি চাকরি হচ্ছে গ্রুপ ডি বি পদের চাকরি। এখানে আবেদন করার জন্য আপনার যেটা এসেন্সিয়াল এডুকেশন কোয়ালিফিকেশান বলছে bachelor degree from recognized university, এখানে আপনাদের কিন্তু ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে। তারপরে কম্পিউটারে কিন্তু নলেজ আপনাকে থাকতে হবে। বয়স আগে বলে দিয়েছি 30 বছর। তারপরে এখানে তারপরের যে পদটা রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এখানে আবেদন করার জন্য আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানেও আপনার যে কম্পিউটার সেখানে টাইপিং করার গতি থাকতে হবে। ইংরেজিতে 35টি আর হিন্দিতে 30টি ওয়ার্ড প্রতি মিনিটে টাইপ করার দক্ষতা কিন্তু আপনার থাকতে হবে। এই ক্ষেত্রে বয়স 18 থেকে 27 বছর ন্যূনতম বলা হয়েছে। তো যারা যারা আবেদন করতে চাইছেন ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছি, সেই টেলিগ্রাম চ্যানেলে আসবেন, সেখানে এসে এই নোটিফিকেশানটা পুরোটাই পেয়ে যাবেন। এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ নোটিফিকেশানটা ভালোভাবে খুঁটিয়ে দেখে যদি আপনি নিজেকে যোগ্য বলে মনে করছেন সেক্ষেত্রেও অবশ্যই আবেদন করবেন। এখানে আবেদন ফি বাবদ 800 টাকা নেবে আনরিজার্ভ, ওবিসি এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে, আর SC, ST, PWD, ex serviceman এবং মহিলাদের ক্ষেত্রে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো রকম আবেদন ফি দিতে হবে না। ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে পাওয়া বেল আইকনটি অবশ্যই ট্যাপ করে রাখবেন যাতে প্রত্যেকটা নোটিফিকেশান আপনাদের সামনে এইভাবেই পৌঁছে যায়। তো যারা অনলাইনে আবেদন করবেন cbse.gov.in এই ওয়েবসাইটটাতে গেলেই কিন্তু আপনারা বিস্তারিত তথ্য পাবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, জয়েন হয়ে থাকুন। সব তথ্য সেখানে সবার আগে আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।